আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই ঈদ। তার আগে এদিন ছিল রমজান মাসের শেষ এবং চতুর্থ শুক্রবার। তাই Kamarhati বোম্বে ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো এক ইফতার পার্টির, যেখানে Kamarhati এলাকার 1000 মানুষদের জন্য এদিন এই ইফতার পার্টির আয়োজন করা হয়। ক্লাবের সম্পাদক রিন্টু তত্ত্বাবধানে ক্লাবের সামনে রকমারি খাবারের সম্ভারে সম্পন্ন হয় এই দিনের এই কর্মসূচি। মাসব্যাপী সিয়াম সাধনার রমজান শেষ সপ্তাহে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা আগামী সপ্তাহে ঈদ উল ফিতরের জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে রোজা শেষ হওয়ার এবং ঈদ উদযাপনের আগে ধর্মপ্রাণরা রমজানের শেষ শুক্রবার হিসেবে এই দিন আলবিদা জুম্বার বিশেষ নামাজে অংশগ্রহণ করে। সবশেষে রোজা ভাঙতে Kamarhati বোম্বে ক্লাব দ্বারা আয়োজিত ইফতার পার্টিতে সামিল হন এলাকার মানুষরা। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সামিল হয়েছিলেন বিধায়ক তথা Kamarhati বোম্বে ক্লাবের সভাপতি মদন মিত্র। Kamarhati পৌরসভার উপপৌরপ্রধান তুষার চ্যাটার্জি সহ উপস্থিত ছিলেন Kamarhati পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। বাংলা শাসক দলের বহু দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা অংশগ্রহণ করেন এই দিনের এই অনুষ্ঠানে। প্রতি বছরের ন্যায় এবছরও এই Kamarhati বোম্বে ক্লাবের দ্বারা আয়োজিত এই দিনের এই ইফতার পার্টিতে মানুষের উৎসাহ ছিল ব্যাপকভাবে।
कि कलकत्ता में हो रहा है और नाम है बॉम्बे क्लब, तो इससे मालूम हो जाता है कि हम सब एक है। कलकत्ता हो, मद्रास हो, मुंबई हो, ये देश हमारा एक है। और देश के लिए जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी, उसको कुर्बानी के लिए हम लोग सब इकट्ठा हुए हैं। और आज अलविदा के दिन मैं वादा करते हैं, अलविदा जुम्मा के दिन अल्लाह अगर आपको ताकत मिले, जो कब्रिस्तान की घोषणा किए हैं मौलाना लोग, इमाम लोग, वो कब्रिस्तान इतना बढ़िया होना चाहिए जिसमें हमारा ऊपर जो भी हुक्म आए, मैं बंदा होने के नाते मैं तैयार है उसको निभाने के लिए।
बॉम्बे क्लब के प्रेसिडेंट मदन मित्रा का शुक्रिया अदा करता हूँ और ख़ास करके रिंकू का, जो समाज की काम में हर समय आगे बढ़े रहते हैं। लोग जितना बदनाम करने की कोशिश करते हैं उतने हम रिंकू को बोलते हैं आप अच्छा काम करते चलिए, आदमी का काम है बदनाम करने का, अब आप अपना अच्छा काम करते चलिए, आदमी खुद आपके पास जुड़ते जाएंगे।
এটাই তো বাংলার পরম্পরা, এটাই তো ভারতবর্ষের হওয়া উচিত। যেটা দুঃখের সঙ্গে বলছি, সারা ভারতবর্ষে সেটা হচ্ছে না। সেটা করার জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে সেকুলার ভাবনায় সারা বিশ্বের কাছে একটা তুলে ধরতে চায়, যেটা ভারতের সংবিধানের মধ্যে আমরা সবার আগে বলছি সেকুলার আমরা একটা রাষ্ট্র, সেই সেকুলার রাষ্ট্রের ওপর যে প্রশ্নচিহ্ন তুলেছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে এই রকমভাবেই কিন্তু আজকের ঈদ, মহরম, বকরিদ, দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন, ধর্ম যার যার, উৎসব সবাই। আজকের এইখানে এসে শুধু এটাই মনে হচ্ছে ভারতবর্ষর এক হয়ে আছে, এক হয়ে থাকতে হবে।
আমাদের নেত্রী যে ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টার আছেন, ইনার নির্দেশে আজকে যত জায়গা দেখছেন ক্লাবে বা আর বিভিন্ন স্পোর্টস ক্লাব বা আর সংস্থাতে সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা কাজ করছেন, অর্গানাইজেশন করছেন, ওনাদের মাধ্যমে সব সময় এই প্রোগ্রামটা হয়। প্রত্যেক জায়গা দেখবেন কখন বাবলু আনসারি করছে, কখনো হাসান কামাল করছেন, মানে এভরিডে একটা ইফতার প্রোগ্রাম থাকে। এটা মানে আমাদের কি আছে কি হিন্দু মুসলিম একটা একতা। ইফতার তো লোক বাড়িতেও করতে পারে, কিন্তু সবাইকে ডেকে এক জায়গা মানে মিটিং করে একটা মানে আলোচনা ভালোভাবে করে, মানে আমরা কোনোদিন আলাদা নেই।
बॉम्बे क्लब के जितने कारकुनान हैं, जो मेंबर हैं, प्रेसिडेंट हैं, हमारे मदन मित्रा जी प्रेसिडेंट है इस बॉम्बे क्लब का, उनका तहे दिल से शुक्रिया अदा करते हैं। इतना अच्छा प्रोग्राम, इतना अच्छा इंतजाम। ये देखिए कि रमज़ान रोज़ा एक ऐसा है, एक पीस का, एक शांति का पैगाम।
Kamarhati থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সৃঞ্চিনী পোদ্দার রিপোর্ট, sothik Barta।